ডাল ভাজা নিয়ে এসে তো তো
হ্যাঁ দে ভাই যাই। হ্যাঁ দে, আমি আসি। এটা বন্ধু ডাল ভাজা লেন্সি ধরলে।
আর সমান সমান ভাগ কর ভাই।
হুম দিলে।
এই সামনে না।
আর কাদের,
জি ভাই কে?
তোমার বন্ধু যে তোমাকে সমানভাবে ভাগ করছে এটা বিশ্বাস করো?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করে, আমার বন্ধু যেটা ভাগ করবে সমান সমান ভাগ করবে।
তোমার বিশ্বাস, তোমার বন্ধু বিশ্বাসঘাতকতা করবে না?
না, বিশ্বাসঘাতকতা করবে না।
সবুজ, দেখো তোমার বন্ধু তোমাকে মনে প্রাণে বিশ্বাস করে, বিশ্বাসঘাতকতা করছো, এটা তোমার ইমানের পরিচয় লয়। যে শরিয়াতে যাই যায়, তুমি এই কাজটা কেন করলে?
না ভাই ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, এরকম ভুল আর কখনো হবে না।
ভুল করে এরকম ভুল করবে না, বন্ধুত্বর বিশ্বাসঘাতকতা কখনো করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা।
হ্যালো বন্ধু।
কেউ।